গাইজ আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে এখন বর্তমান আছি বঙ্গবন্ধু টানেলের নিচে পতেঙ্গা সি বিচ। তো এখানে একটা পাগল আছে, তো আজকে আমরা দেখব ওকে একটু সেবা করা যায় কিনা, ওর পরিচয় দেওয়া যায় কিনা, ওর ঠিকানা পর্যন্ত পৌঁছায় দেওয়া যায় কিনা। আসলে আপনার ভিডিওটা শেয়ার করবেন। আজকে আমরা ওর চুল পালাবো, শেভ করাবো, যতটুকু পারি আমরা ওকে হেল্প করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন, ঠিক আছে গাইজ। আসলে ওরে আমরা অনেক দিন যাবত দেখতেছি, প্রায় 7 মাস যাবত দেখতেছি ও এখানে পড়ে আছে, ওর কোনো ঠিকানা নাই, কিছু নেই, কেউ দিলে খায়, না দিলে খায় না। এখানে যতগুলা লোক দেখতে পারতেছেন ওরা যথেষ্ট পরিমাণ ওকে হেল্প করে, খাওয়া দাওয়া মাঝে মধ্যে দেয়, খায়, একদিন খাইলে 3 দিন খায় না, 7 দিন খায় না, একটা চা আর একটা পান খায়। ওর প্রধান খাদ্য হচ্ছে একটা চা আর একটা পান। তো আসলে গাইজ আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আমাদের বড় ভাই আছে এখানে মিজান স্যার, আমি আছি, আমার ফ্রেন্ডে জাকির আছে, ইয়াসিন আছে, আর এখানে আরও সিবিজের আরও অনেকজন লোক আছে। তো আমরা ওকে যথেষ্ট পরিমাণ হেল্প করব। ওর চুলগুলো পালাই দিচ্ছি, আপনার ভিডিওটা অবশ্যই দেখবেন, ঠিক আছে গাইজ। ও অনেক গরম একটা লোক, আমরা তিনজন লোকও ওকে ধরে রাখতে পারতেছি না, একজন লোক বোঝাচ্ছে। দেখেন আপনার ভিডিওটা, ও অনেক গরম লোক। তো আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি ওর চুলগুলো পালাই দেওয়ার জন্য গাইজ। আসলে জানি না, ভিডিও শেষে আপনারা দেখতে পারবেন, ও কিন্তু ওর নামটা ইংলিশে লিখছে, নামটা হচ্ছে দীপক চন্দ্র দেব, ঠিক আছে গাইজ। আর ওর ঠিকানাটাও বলতেছে না গাইজ, দেখেন ও কি করে, ঠিক আছে। ভিডিও শেষে আপনাদেরকে ওর পরিচয়টা মোটামুটি যা যতটুকু আমরা জানছি ততটুকু জানাবো। আর আমরা ভিডিওটা শেষে ওর আমাদের নাম্বারটা দিয়ে দিব, ঠিক আছে গাইজ। ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে চলে আসবেন, ঠিক আছে। যদি ওর কোনো আত্মীয় স্বজন ভিডিওটা দেখতে পারেন অবশ্যই চলে আসবেন গাইজ। গাইজ আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো গাইজ আসলে এই ভারসাম্যহীন লোকটা অনেক শান্তশিষ্ট ছিল, কারোর সাথে ঝগড়া করতো না, কিছু করতো না, এখানে জাস্ট বসে থাকতো, কেউ দিলে খাইতো, না দিলে খাইতো না। গাইজ আমরা অনেকদিন ফলো করছি, আমার সিনিয়র এখানে আমাদের স্যার আছে, মিজান স্যার আছে, আর আমার অনেকগুলো ফ্রেন্ড আছে গাইজ। তা আমরা ওকে গত সপ্তাহে আসি দেখে গেছি, এখানে সি বিচের অনেক লোকের সাথে কথা বলছি, ওনারা বলছে দেখেন ভাই আপনাদের মাধ্যমে যদি ও পরিবারকে যদি খুঁজে পায় তাহলে তো ভালো কথা, আপনারা ভিডিওটা করেন, সমস্যা নাই, কেউ অন্য মাইন্ডে নেবেন না, ঠিক আছে। আমরা জাস্ট ভিডিওটা করছি আসলে ওর পরিবারটাকে ওর খোঁজটা দেওয়ার জন্য, ঠিক আছে গাইজ। আর আপনারা অনেকজনে মনে করতে পারেন যে আমরা আসলে ভিডিও করছি, ওকে দিছি তাই ভিডিও করছি, আসলে এরকম কিছু না। আসলে এটা হচ্ছে যায় আমরা ওর পরিচয়টা পাওয়ার জন্যই ভিডিওটা করছি, ঠিক আছে গাইজ। তো দেখেন ওর চুলগুলো পালাইতে আমাদের অনেক সময় লাগছে গাইজ, প্রায় আমাদের 1 ঘন্টা সময় লাগছে, ঠিক আছে গাইজ। তো আমরা আসলে <clears throat> ভিডিওটা সর্বোচ্চ করছি 15 মিনিটের মতো, ঠিক আছে গাইজ। আর যত 1 ঘন্টার মধ্যে হয়েছে ওই ভিডিওগুলো ডিলিট করেছি গাইজ। দেখেন ছেলেটাকে অনেক সুন্দর লাগতেছে চুলটা ফালানোর পরে গাইজ। আসলে গাইস আপনার ভিডিওটা দেখতে থাকেন। ও কিন্তু অনেক ভয় পাইছে, ও মনে মনে চিন্তা করতেছে যে কে আমি বুঝলাম না, আমাকে জমাচ্ছে নাকি, এতজন লোক কেন আমাকে এরকম করতেছে। আসলে আমরা তো ওর ভালোর জন্য করতেছি। আসলে গাইজ সেবা করলে ভারসাম্যহীন লোকও ভালো হয়ে যায়, আমার যতটুকু একটা ধারণা। কারণ ওকে আমরা যখন ধরছি তখন ও কিন্তু অনেক গরম ছিল, এখন দেখেন আস্তে আস্তে ও কিন্তু অনেক শান্ত হয়ে গেছে। গাইজ ওর থেকে আসলে অনেক ভালো লাগবে যখন চুলটা ফালাই দেবো, ওকে গোসল করামো, ঠিক আছে গাইজ, ওর থেকে আসলে অনেক ভালো লাগবে। আপনার ভিডিওটা দেখতে থাকেন আর দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন। যদি কেউ চিনেন অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন, ঠিক আছে। আমরা আসলে আমাদের সবাই ভয়েস দিতে পাই নাই, কেননা দিতে পাই নাই এখানে অনেক আওয়াজ ছিল, তো এখানে আমাদের পিছনে কিন্তু পুলিশও ছিল, ঠিক আছে গাইজ। কারণ যেহেতু দেশের একটা পরিস্থিতি খারাপ, এইটার ভিতরে আমরা ভিডিওটা করছি গাইজ, এই জন্যই একটু প্রবলেম হয়েছে, কারণ আমরা সবার ভয়েস দিতে পারি না গাইজ। এখন আমি এই কথা বলতেছি গাইজ, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, ওর ফ্যামিলি পর্যন্ত পৌঁছে দিবেন। দেখেন গাইজ ও কিন্তু অনেক গরম লোক গাইজ। এখন দেখেন গাইজ ও কিন্তু বুঝতে পারছে, বোঝার পরে দেখেন ও শান্ত হয়ে আছে, ঠিক আছে গাইজ। আর এই যে এখানে একটা লাল গেঞ্জি একটা ছেলে দেখতে পারতেছেন, ঠিক আছে গাইজ, সামনে বসে আছে। ও কিন্তু এই পাগলটাকে অনেক হেল্প করে, ঠিক আছে। প্রত্যেকটা দিন ও চা খাওয়ায়, হয়তো ফান খাওয়ায়, মানে যে সময় যা পারে আর কি, অনেক সময় ভাত খাওয়ায় গাইজ। ওই পাগলটা কিন্তু ওকে বেশি ভালোবাসে, যতটুকু আমি দেখছি আর কি। সি বিচে আসার পর যা শুনছি, এই পাগলটা ওকে মানে অনেক ভালো জানে। তো গাইজ আপনার ভিডিওটা শেয়ার করে দেন আর দেখতে থাকেন। ভিডিওর লাস্টে ওর নাম লিখবে ইংলিশে। আসলে আমরা তো অবাক হয়ে গেছি ওর নাম দেখে গাইজ, বুঝছেন? কারণ একটা পাগল কিভাবে ইংলিশে নাম লিখতে পারে। আমার মনে হয় গাইজ ও অনেক ভালো একটা পরিবারের ছেলে, হয়তো জায়গা জমির জন্য ওকে কোনো একটা বশীকরণ করে পাগল করে দিয়েছে, আমার এরকম একটা ধারণা। না হলে ও ইংলিশে নাম লিখতে পারছে, তার মানে কি ও আগে কিন্তু পড়াশোনা করছে, হঠাৎ কিন্তু পাগল হয়েছে, হয়তো বাড়ি থেকে উচ্ছেদ করে দিয়েছে, যার কারণে ও এখানে চলে আসছে গাইজ। যা গাইজ আমরা যখন ওর ঠিকানাটা চাইছি ওর থেকে, তখন ও কিন্তু কান্না করছে, ওর ঠিকানাটা দেয় নাই, শুধু ওর নামটা দিছে, ঠিক আছে গাইজ। তো আপনারা ভিডিওটা দেখেন, যদি কেউ দেখেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আসলে গাইস আমরা অনেকক্ষণ ভাবনা চিন্তা করার পর আমাদের জাকির ভাই একটা সলিউশন দিয়েছে যে ওনাকে একটা খাতা আনিয়ে দাও, যদি উনি ওনার একটা ঠিকানা লিখতে পারে। তো গাইস আমরা ওনাকে একটা খাতা দিচ্ছি। আমরা তো অবাক হয়ে গেছি গাইস, দেখেন উনি ওনার হাত দিয়ে ইংলিশ নাম লিখতেছে গাইস। এটা আসলে দেখার পর মানে নিজেকে খুব ছোট মনে হয়েছে যে আসলে একজন লোক রাস্তায় পাগল হয়ে আছে, কিন্তু ওনার পড়াশোনার মেধা অনেক ভালো দেখেন, যার কারণে উনি নিজের নাম ইংলিশে লিখতে পারছে। আসলে গাইজ ওনাকে আমার যত সম্ভব একটা ধারণা ওনাকে বশীকরণ করা হয়েছে হয়তো সম্পত্তির লোভে, না হলে একজন শিক্ষিত লোক রোডে পাগল, এটা ভাবা যায় না গাইস। আপনারা একটু একটু ভেবে দেখেন, একজন শিক্ষিত লোক কখনো পাগল হয় না গাইস। আসলে ওকে যে কোনো প্রকারে পাগল করে ফেলছে হয়তো বশীকরণ করে, যার কারণে ও এখানে চলে আসছে। আসলে ওর ঠিকানাটা দিচ্ছে না গাইস। আমরা ওর ঠিকানাটার জন্য অনেক চেষ্টা করছি, আমরা পরবর্তীতেও গেছি ওর কাছে, গিয়ে বলছি তোমার ঠিকানাটা লেখো। আসলে গাইস ও ঠিকানা লিখতে রাজি না গাইস। এখন গাইস আপনাদের উপর ডিফেন্স করতেছে, আপনারা যদি ভিডিওটা যদি শেয়ার করেন গাইস ওর ফ্যামিলির কাছে চলে যাবে ভিডিওটা। আসলে যদি ওর ফ্যামিলিটা ওকে যদি প্রকৃতভাবে ভালোবাসিয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের কাছে চলে আসবে। আর আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম বঙ্গবন্ধু ট্যানেলের নিচে পতেঙ্গা সি বিচ গাইজ। আমরা নাম্বারটা অবশ্যই দিয়ে দিব গাইজ, আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে ওকে যদি ওর ফ্যামিলি যদি পায় তাহলে আমাদের কাছ থেকে নিয়ে যাবে, কোনো সমস্যা নাই। <clears throat> ও এখানে থাকে আজকে 7 মাস যাবৎ ও এখানে থাকতেছে গাইজ। আসলে গাইজ ওকে দেখেন এখন ছেলেটাকে কীরকম লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে গাইজ। আসলে ও একজন শিক্ষিত মানুষ, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। দেখেন গাইজ,
আমরা আসলে এই মানুষটা অনেকদিন এখানে আছে, অনেকদিন এই জায়গায় আছে। আমরা ওনার চুল টুল কেটে একটু পরিষ্কার করে কাপড় পরাই দিয়েছিলাম, কাপড়টা উনি রাখে নাই, তার কোনো পরিচয় পাওয়া যায় নাই। যদি আপনারা কেউ তার পরিচয় জানেন বা তার আত্মীয় স্বজন কেউ যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাইলে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি ইউটিউব লিঙ্কের মধ্যে নাম্বারটা দিয়ে দেব।
গাইস আপনারা যদি এরকম কোনো পাগল দেখেন তাহলে আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা দেখব তার পরিবারের কাছে পৌঁছে দেওয়া যায় কিনা, অবশ্যই আমরা হেল্প করবো যতটুকু পারি। আপনারা যদি এরকম কোনো পাগল দেখেন চট্টগ্রামের ভিতরে বা চট্টগ্রামের বাইরে যেখানে হোক আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন বা আমাদের ইমেল দিয়ে দেবো, ইমেলে যোগাযোগ করতে পারবেন, যেখানে ইচ্ছা সেখানে যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা না। বা আমাদের ফেসবুকে নক করতে পারবেন, পেজে নক করতে পারবেন। অবশ্যই আমরা দেখব, যথেষ্ট পরিমাণ দেখব পারি কিনা।
সে হাতে যেটা লেখছে আমরা তার নাম এটাই বললাম। যদি তারপরে আপনারা কেউ চিনে থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।